ওয়াশরুমের ভেতর ধীরে সুস্থে গোসল করছিলেন যুবক হঠাৎ জানালার বাইরে জোরে শব্দ শুনতে পান শব্দ শুনেই তার সন্দেহ হয় সাথে সাথেই তিনি মোবাইলের ক্যামেরা অন করেন এরপর কিছু বুঝে উঠতে না উঠতেই দেখেন জানালা দিয়ে লাফিয়ে ওয়াশরুম এর ভেতর ঢোকার চেষ্টা করছে মস্ত বড় একটি বাঘ হিংস্র শিকারীকে দেখে হতবাক হয়ে যান যুবক আলোচিত এই ঘটনা ঘটেছে ভারতের দেশটির সংবাদ মাধ্যম জানিয়েছে যে শহরের কাছে এই ঘটনা ঘটেছে তা একটি বড় জঙ্গলের কাছাকাছি যেখানে অনেক বাঘ সিংহ বাস করে ইতিমধ্যে এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ভিডিওতে দেখা যায় এক যুবক ওয়াশরুমে গোসল করছেন হঠাৎ ওয়াশরুমের খোলা জানালা দিয়ে ভেতরে ঢোকার চেষ্টা করছে একটি বাঘ যুবক পুরো ঘটনাটি ক্যামেরা বন্দী করছেন দেখে তার দিকে এক একদৃষ্টি তাকিয়ে থাকে বাঘটি ভিডিও দেখে উদ্বেগ প্রকাশ করেছেন নেটিজেনরা একজন ইন্টারনেট ব্যবহারকারী লিখেছেন ওই যুবকের জায়গায় তিনি থাকলে চিৎকার করে মারা যেতেন অন্য আরেকজন লিখেছেন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি হলে কিভাবে ঠান্ডা মাথায় তা সামাল দিতে হয় তা ওই যুবকের কাছ থেকে শেখা উচিত